আসসালামু আলাইকুম। Fatema Shamim ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমি রান্না করে দেখাবো চিংড়ি মাছ জালি কুমড়া দিয়ে। আমরা সাধারণত লাউ দিয়েও রান্না করি, জালি কুমড়া দিয়ে আমি বিশেষ করে ভালোবাসি জালি কুমড়া দিয়ে রান্না করতে, ইলিশ মাছ এবং চিংড়ি মাছ। তো কে কে দেখতে চান আমার সাথে চলুন কিভাবে রান্না করছি। এই চিংড়ি মাছ দিয়ে জালি কুমড়া রান্না করতে কি কি লাগছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে আমাদের বাংলাদেশের জালি কুমড়া, তো আমি এগুলি কেটে রেডি করে তারপরে আপনাদেরকে দেখাবো। এই চিংড়ি মাছটা একদম ছোট না, একটু মাঝারি সাইজের। তা আমরা চিংড়িটা যখন পরিষ্কার করি, এই যে এটা খোসাটা ফেলে দেওয়ার পরে এখানে ভিতরে একটা রগ থাকে, আস্তে করে রগটা টান দিলে এই যে রগটা চলে আসে। আমরা এই রগটা ফেলে দিব। আমরা প্রত্যেকটা চিংড়ির থেকে এই যে খোসা ফেলে দেওয়ার পরে, আমি খোসা রাখি না, অনেকে খোসা মানে খোসা সহ পছন্দ করেন। এই যে এখানে ভিতরে একটা রগ থাকে, চিংড়ির রগ, এখানে থেকে এই যে ধরে টান দিলে আস্তে করে রগটা চলে আসে। তা আমি এখন সব কয়টা চিংড়ি পরিষ্কার করে তারপরে ওই জালি কুমড়াটা কেটে রান্না যখন বসাবো তখন দেখাবো আপনাদেরকে। কে কে পছন্দ করেন জালি কুমড়া দিয়ে চিংড়ি। এই জালি কুমড়াটা রান্না করতে গেলে আপনার এই চিংড়ি মাছ আর ইলিশ মাছ এই দুটা দিয়েই ভালো লাগে। তো আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। আমি মনে করি ইলিশ মাছ দিয়ে এবং এই চিংড়ি মাছ দিয়ে এই এই জালি কুমড়াটা খুবই মজা হয়। আর চিংড়ি মাছ ইলিশ মাছের তো তুলনাই হয় না, সব কিছুর মধ্যে ভালো লাগে।
এখন আমি এই জালি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমি একটি কড়াই বসিয়ে দিলাম চুলায়। এখন আমি পরিমাণ মতো তেল দেব।
তেলটা একটু গরম হয়ে যাক, তারপরে আমি এই এক বাটি পেঁয়াজ নিয়েছি, এখানে এক বাটি পেঁয়াজ, তার মধ্যে আমি দেব এই চা চামচের আধা চামচ আদা বাটা, আর এখানে আমি রসুন বাটা নিয়েছি চা চামচের দুই চামচ। যেহেতু আমি চিংড়ি মাছ দিব এর জন্য রসুনটা একটু বেশি করে দিচ্ছি। আর এখানে দিব হলুদ, হলুদ আমি নিয়েছি চা চামচে দেড় চামচ, মরিচ আধা চা চামচ, ধনিয়া গুঁড়া আধা চা চামচ, আর জিরা গুঁড়া আধা চামচেরও কম হবে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে পেঁয়াজ ঢেলে দিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু বাদামি কালার হলে তারপরে আমি বাকি মশলাগুলো দিব। পেঁয়াজটা হালকা বাদামি কালারে ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা রসুন, আদা আর এই বাটা রসুনগুলো। চিংড়ি মাছ রান্না করলে একটুখানি আদা রসুন দিলে ভাল লাগে। রসুনটা আমি একটু পরিমাণে বেশি দেই, আদাটা যেমন দিয়েছি সামান্য একটুখানি দিয়েছি। আর মরিচ কম দিব, যেহেতু জালি কুমড়া লাউ রান্না করলে আমরা মরিচটা, লাউ রান্না করলে তো মরিচ বাটা দেই না, কাঁচা মরিচ দেই। আর যেহেতু এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করবো এর জন্য আমি সামান্য একটু মরিচ দিচ্ছি। এই যে গুঁড়া মশলাগুলো আমি সব একসাথে ঢেলে দিচ্ছি। এই মশলাটা যাতে পুড়ে না যায় এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিব। হালকা গরম কুসুম গরম পানি আছে। এখন আমি এটার মধ্যে লবণ দিয়ে দিব। লবণটা আমি আমার পছন্দ মতো দিব।
পরে ঝুল দেখে আমি লবণ কম হলে আরেকটু দিব, বেশি হবে না, আমি একটু কমায়ে লবণটা দিলাম। এখন এই মশলাটা ভালো করে কষানো হোক। এখন আমি এটা ঢেকে রেখে দিব, কষানো হোক। হুম। আর চিংড়ি মাছগুলি এই যে দেখুন চিংড়ি মাছ, এখানে আমি একটা ব্লক মাছের যে ব্লক, এক ব্লক আর আরেকটা ব্লকের অর্ধেকটা দিয়েছি। আর যেহেতু জালি কুমড়া একটা, আর চিংড়ি মাছ একটু বেশি হলে ভালো লাগে। মশলাটা কষানো হোক, তারপরে আমি এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিব। এখন মশলাটা একটু নেড়ে দেই। অনেক দিন পরে জালি কুমড়াটা রান্না করব। অনেক দিন হয় বাসায় কোনো জালি কুমড়া আসে নাই। আমার তো খুবই ভালো লাগে, একমাত্র আমারই ভালো লাগে বাসায়। এর জন্য দুজনের ভালো লাগলে সেই জিনিসটা খাওয়া হয় বেশি। এই জালি কুমড়াটা ইলিশ মাছ দিয়ে ভালো লাগে, আর চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে। অন্য মাছ দিয়ে আমার জানি না, আমি সবসময় যখনই রান্না করি এভাবেই রান্না করি, অন্য মাছ দিয়ে আমি কখনো খাইনি আসলে। আর একটু কষানো হোক, মশলাটা যত কষানো হয় তো তরকারিটা টেস্ট হয়। এখন আমি এটার মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিব। বিসমিল্লাহ। একটুখানি কষানি হোক চিংড়ি মাছ, তারপর আমি এটার মধ্যে জালি কুমড়া ঢেলে দিব।
চিংড়ি মাছগুলি একটু ভুনা ভুনে নিলাম। এখন এটার মধ্যে আমি কাঁচামরিচ কেটে রেখেছি চার পাঁচটা, এই কাঁচামরিচগুলি দিয়ে দিব। কারণ এখানে আমি গুঁড়া মরিচ আমি সামান্য একটু দিয়েছি হালকা একটা সুন্দর কালারের জন্য, আর এই কাঁচামরিচ দিছি হালকা একটু ঝালের জন্য, কারণ একটু হালকা পাতলা ঝাল না হলে মজা লাগবে না, মিষ্টি মিষ্টি লাগবে তরকারিটা। কারণ চিংড়ি মাছটা আমি বেশি ভুনবো না, না শক্ত হয়ে যাবে। এখন এটার মধ্যে আমি এই যে জালি কুমড়া কেটে রেখেছিলাম, ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম, এগুলি আমি ঢেলে দিচ্ছি। আপনারা যদি এটাতে মরিচের গুঁড়া দিতে না চান কোনো অসুবিধা নাই, সেটা মরিচের গুঁড়াটা আপনারা স্কিপ করতে পারেন। আমি দিয়েছি হালকা একটা কালারের জন্য। এই মরিচের গুঁড়া না দিলে আর একটু হলুদ কালার হতো, এইরকম কালারটা আসতো না। তো অনেকে দেয় অনেকে দেয় না, এটা যার যার ইচ্ছা। আমার ভালো লাগে হালকা একটু মরিচের গুঁড়া দিলে রংটা সুন্দর হয়। এখন এটা সিদ্ধ হতে থাকুক, কষানো হোক, একটু ভালো করে নেড়ে দেই। জালি কুমড়াটা লাউয়ের মতনই পানি বের হয়, এটাও সামান্য পানি বের হয়েছে, লাউ থেকে আরও পানি বের হয়। অনেক সময় লাউ রান্না করলে পানি দিতে হয় না, লাউয়ের পানি দিয়ে সিদ্ধ হয়ে যায়। তো এটা একটু সিদ্ধ পরে আমি একটু পানি দিতে হবে এটার মধ্যে, কষানো হোক ভালো করে। জালি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে সামান্য একটু পানি দিব, যেহেতু একটু ভিজা ভিজা রাখবো আমি। সেই জালি কুমড়া পানি দিয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি দিচ্ছি, একটু একটু মাখা মাখা রাখবো।
ব্যাস, ঢেকে রেখে দিই। এটা একটু পানি শুকিয়ে গেলে নামাই দেবো। তরকারিটা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটু সামান্য ধনিয়া পাতা দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে। একটুখানি জাল। এই যে ধনিয়া পাতাগুলি একদম ফ্রেশ লাগছে, এগুলি আমি ওই কেটে রেখে দিই ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিই। ধনিয়া পাতা দিয়ে একটা জাল দিয়ে দিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। হয়ে গেছে আমার এই চিংড়ি মাছ দিয়ে জালি কুমড়া তরকারি। এইভাবে হালকা ঝোল থাকবে। এই যে দেখুন, হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে জালি কুমড়া তরকারি। আপনাদের যদি ভালো লেগে থাকে ঠিক এইভাবে করে রান্না করে খাবেন, ভালো লাগবে। এই দেখুন, হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে জালি কুমড়া রান্না। আপনাদের যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলটাকে আপনারা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আমার রান্না ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করবেন, আমাকে সাপোর্ট দিবেন, সেইটুকু ভরসা করতে পারি আপনাদের কাছে। আগামীতে অন্য একটি রান্না নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।